হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে দেখো আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঘুগনি, তার সাথে হচ্ছে পরোটা। তো আমি নিরামিষ করে করব। তো দেখতে থাকো রেসিপিটা কেমন লাগে। তো এদিকে দেখো আমি মটরটাকে সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, বেশ ভালোই নরম হয়ে গেছে। এদিকে আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে রেখেছি। তো আলুটাকে এবার আমি ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম তেল, আলুটাকে ভেজে নেব। তো কড়াইতে আমি আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটুখানি লবণ দিলাম। সামান্য একটু লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নিলাম। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো আলুটাকে আমি তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। তো দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। তো কুচানো টমেটোটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা। তো এখানে আছে আদা, জিরে আর লঙ্কা। তো আমার মশলাটা বাটা ছিল ফ্রিজে, আমি সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি জল। জলটাকে দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো পরিমাণ মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছি। নিয়ে আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটাকে দিয়ে আমি মটরটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে আর একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দেখো আমি জল দিয়ে দিলাম। যেখানে আমি গরম জল দিলাম, গরম জল দিয়েছি। দিয়ে আমি এবার একটুখানি ঢেকে রাখবো। তো দেখো এদিকে হতে থাক, এদিকে আমি আটা নিয়ে নিয়েছি। আমি এখানে আটা আর ময়দা একসাথে মিশিয়ে নিয়েছি, শুধু একটুখানি লবণ দিয়ে আমি এটাকে মেখে নেব। তো মেখে নিয়েছি। এদিকে দেখো আমার ঘুগনিটা ফুটছে। তো আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো এদিকে দেখো আমার লেচি করা হয়ে গেছে। এবার আমি পরোটা বেলে নেব। তো এবার আমি পরোটাটাকে বেলে নিলাম। দেখো আমি বেলে নিয়েছি এরকম করে। এবারে ভেজে নেব। তো আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া বসিয়ে দিয়ে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। আমি অল্প সামান্য একটুখানি তেল দেবো, খুব বেশি তেল আমি দিই না। দিয়ে আমি পরোটাটাকে ভেজে নেব। তো দেখো আমি অল্প একটুখানি তেল দিচ্ছি, এপিট ওপিট করে নিয়ে তারপরে আমি একটু তেল দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিলাম, দিয়ে পরোটাটাকে আমি ভেজে নেব। তো এপিট ওপিট লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। দেখো এপিট ওপিট লাল লাল করে আমি পরোটাটাকে ভেজে নেব। তো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এদিকে দেখো আমার ঘুগনিটাও ফুটছে, পরোটাটাও হয়ে গেছে। এবার আমি পরোটাটা তুলে নেব।
তো আমি পরোটাটা তুলে নিলাম। নিয়ে দেখো ঘুগনিটা আমার প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। তো চিনিটাকে দিয়ে আমি ভালো করে আর একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমি তোকে গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। তো আমার হয়ে গেছে আজকে ঘুগনি আর পরোটা। দেখো লুকটা কেমন এসেছে, খুব সুন্দর হয়েছিল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরাও খুব ভালো থেকো।